হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে দেখেন বিকালের নাস্তা বানাবো। একটু সামান্য আটা নিয়ে একটু লবণ আর একটু সয়াবিন তেল দিয়ে মাখায় নিয়ে আটাটা সুন্দর করে মথতে হবে। তারপরে কুসুম গরম পানি দিব, দিয়ে আটাটা ডো বানাইতে হবে সুন্দর করে মাখাইয়া। এর মাঝে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমরা কোনো কাজ শুরু করার আগে সর্বদা নিজেকে এই তিনটি প্রশ্ন করব। এক, আমি এটা কেন করতে চলেছি? দুই, এর পরিণাম কি হতে পারে? তিন, আমার সফলতার সম্ভাবনা কতটা? আমরা যদি ওই প্রশ্নগুলির সন্তুষ্টজনক উত্তর পেয়ে যাই তবেই কাজ শুরু করব। কারণ আমরা যে ইউটিউবে চ্যানেলে কাজ করতেছি, এখানে একে অপরের সাপোর্ট না হলে কেউ এগিয়ে যেতে পারবো না। আমি সবাইকে সাপোর্ট করব, আমাকেও সবাই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। দেখেন পুরি ভাজার জন্য আমি সুন্দর করে একটা রুটি বানাই নিয়েছিলাম, নিয়ে রুটিগুলা কেটে নেব একটা ছুরির সাহায্যে। এদিক দিয়ে চুলার উপরেও গরম পানি, গরম তেল বসাই দিছিলাম, তেলটাও গরম হয়ে গেছে। তারপর এক একটা করে পুরি ছেড়ে দিব। এটা ঝটপট বাসায় বেনে বাচ্চাদের নাস্তা দিতে পারেন, 5 মিনিটের মধ্যে বানানো হয়ে যাবে। ভিডিওতে দেখতে থাকেন আমি কিভাবে বানাই। তো আমার পুরিগুলো সুন্দর ফুলতাছে, ফুলকো ফুলকো পুরি হয়েছে। পুরিটা ভেজে নিয়ে এরপর সেমাই রান্না করব। পুরি দিয়ে সেমাই দেখে তো অনেক মজা। এই তো পুরিটা হয়ে গেছে প্রায়, এখন পুরিটা উল্টায় দিব। তো সুন্দর লাল লাল করে, লাল লাল হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিব। নিয়ে পুরিটা উঠাই নিব এখন। এই যে দেখেন পুরিটা এখন উঠাই নিয়ে এদিক দিয়ে চুলার উপরে আমি সেমাইয়ের জন্যে দুধ জাল দিয়েছি, দুধ জাল করে নিয়েছি। এই যে দুধটাও আমার জাল করা হয়ে গেছে, এখন সেমাই দিয়ে দিব। আপনার যে পরিমাণ দুধ অনুযায়ী সেমাই দিতে হবে, বেশি দিলে শুকায় যাবে। এই তো আমার বিকালের নাস্তা রেডি, পুরি আর সেমাই। আল্লাহ হাফেজ।